হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনারা শিখবেন যে আপনারা যে মোবাইল ফোন ব্যবহার করেন তার IMEI নম্বরটা কিভাবে জানবেন বা যাচাই করবেন। তার আগে বলে দিই, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাকে অল এ করবেন, তাতে কী হবে, নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগেই পেয়ে যাবে। তো বন্ধুরা চলুন স্টার্ট করা যাক। তো প্রথমে আপনারা কী করবেন, মোবাইলের যে কলার ডায়ালার আছে, এখানে কল ডায়ালার এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর আপনাদেরকে একটা ছোট কোড ডায়াল করতে হবে, সেটা দেখিয়ে দিচ্ছি। তো ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। প্রথমে ডায়াল প্যাডটি ওপেন করার পর এখানে কী লিখবেন, *#06# লিখলেই অটোমেটিক চলে আসবে। উপরে দেখাচ্ছে IMEI 1, আর নিচের দিকে স্ক্রল ডাউন করলে IMEI 2, মানে এই দুটো আমার ফোনের কোড আছে, ঠিক আছে। তো ওকে করে দেবো। বন্ধুরা কত সহজে দেখলেন যে একটা কোড নম্বর দিয়ে কিভাবে IMEI নম্বরটা আপনারা ফোনে যাচাই করে নিলেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা বড় করে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটাকে অল করবেন, তাতে কী হবে, নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগেই পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।